আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ব্যবসায়িক ভাইয়েরা, আপনারা জানেন আপনারা নিজের কফিল নিজে হতে পারছেন এবং নিজের নামে কোম্পানি খুলে বিজনেস করতে পারছেন। এই কাজগুলো আমরা মানে দীর্ঘ এক দেড় বছর যাবত করে যাচ্ছি। আজকেও দেখেন কত কতগুলো কোম্পানির প্রোফাইল আমাদের হাতে চলে আসলো, আপনাদের সামনে আনপ্যাক করছি। এই কোম্পানিগুলোর মূলত যারা নিজের কফিল নিজে হইতে চায় অথবা নিজের নামে কোম্পানি খুলতে চায় তাদের জন্য আমরা সৌদির বাহিরে সর্বপ্রথম একটি কোম্পানি ইস্টাবলিশ করতে হয়। সো এই কোম্পানিগুলো আমরা বাংলাদেশ থেকে করে এনেছি। প্রায় এখানে ছয় সাতটি কোম্পানির প্রোফাইল রয়েছে। আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা জানেন যে আমার মাধ্যমে আমাদের মাধ্যমে প্রত্যেক দিন চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন করে কোম্পানি আমরা বের করে নিয়ে আসতেছি এবং প্রচুর লোক নিজের নামে কোম্পানি খুলে বিজনেস করছে। আপনারা জানেন এখন যে আমরা যেভাবে বিজনেসগুলো করছি, এই বিজনেসগুলোতে আমাদের অনেক সমস্যা হচ্ছে। দেখা যায় আমাদের বিজনেস নিয়ে যাচ্ছে, তারপরে কফিলের কারণে খুব ভালোভাবে বড় করে বিজনেসগুলো করতে পারতেছি না। এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই নিজের নামে কোম্পানি প্রতিষ্ঠান করতে হবে। সৌদিতে নিজের নামে কোম্পানি খুলে নিজের কফিল নিজে হয়ে নিজের কোম্পানি নিজে পরিচালনা করুন। অতি দ্রুত আপনি আপনার কোম্পানি খুলে নেন। আপনি জানেন এই সুযোগ যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি আবার সেই সমস্যাতে পড়ে থাকবেন। আর প্রচুর লোক প্রচুর লোক আমাকে কল দেয়, কফিলের নামে বিজনেস করে, ওরা অনেক সমস্যাতে রয়েছে। এগুলো যে কোনো বিজনেস আপনার যখন শুরু করবেন শুরুটা ভালো যায়, পরে যখন আপনার বিজনেস বেড়ে যাবে তখন থেকে সমস্যা শুরু হয়ে যায়। প্রচুর লোক বিভিন্ন সমস্যা নিয়ে কল দেয়। এমনও সমস্যা আছে যাদের পাঁচটা দশটা বাকালা ছিল, কোটি কোটি টাকার বিজনেস, এগুলো একদিনে নাই হয়ে গেছে। আজকে আমাদের মাধ্যমে যেই যেই কোম্পানিগুলো করার জন্য প্রোফাইলগুলো এসেছে, এই যে একটি প্রোফাইল, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি কোম্পানির প্রোফাইল আমাদের হাতে চলে আসলো। অতি দ্রুত আমরা ইনশাল্লাহ এই কোম্পানিগুলোর লাইসেন্স বানিয়ে আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে আসব। খুব দ্রুত সময়ে, কম সময়ে business licence, business set up করতে সৌদি আরবে আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আমাদের প্রত্যেকটি ভিডিওতে তিনটি চারটি মোবাইল নাম্বার দেওয়া থাকে, আমাদের লোকেশন লিঙ্ক দেওয়া থাকে। আপনি সরাসরি আমাদের কোম্পানিতে ভিজিট করতে পারেন। দিনের দুইটা থেকে নিয়ে দেড়টা থেকে নিয়ে রাতের দশটা সাড়ে দশটা পর্যন্ত আমি অফিসে থাকি। আমার সাথে সাক্ষাৎ করার জন্য আপনারা আসতে পারেন। এটার জন্য আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, যে কোনো সময় আসলে এখানে যারাই আসে তাদের সাথে আমি সাক্ষাৎ দেই। আর ফোনে যদি আপনারা আমাদেরকে না পান, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমরা পরে হলেও আপনার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করার চেষ্টা করব। আর অতি দ্রুত আপনার কোম্পানি সৌদিতে সেট আপ করে নেন। সমস্যায় পড়লে পরবর্তীতে যদি করতে চান তাহলে দেখা যাবে যে এই সুযোগ হাতছাড়া হয়ে যাবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।